আমাদের সকলেরই উচিত যে আমি বড় লোক, আমার অধিক ধন সম্পদ আছে, এগুলো নিয়ে বড়াই না করা।
জি, আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো মৃত্যু নিয়ে। আমার সাথে রয়েছে ছোট ভাই পলাশ।
হুম,
পলাশ, কেমন আছো?
এই যে ভাই আছি ভালো, ভালো আছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আছি। তো শুরুতে তোমার কাছে একটু জানতে চাচ্ছিলাম যে মৃত্যু এটা কি, বা মানে মৃত্যুর মানুষ যে মৃত্যু গ্রহণ করে বা যত প্রাণী আছে সব যে মৃত্যুবরণ করে, সবার নির্দিষ্ট একটা স্বাদ আছে।
হুম হুম হুম।
আমরা এখন কথা বলতেছি, আমাদের জীবন আছে।
দর্শক, আমি আজকে এক্সপ্লেইন করব মৃত্যু নিয়ে। গতকাল রাতে আমি হচ্ছে ভোর পাঁচটার অধিক একটা স্বপ্ন পাই। স্বপ্নটা এমন হলো যে, হ্যাঁ স্বপ্ন দেখতেছিলাম, সেটা হলো গিয়ে আমি বিছানা থেকে প্রায় মাঝ সমুদ্রে পড়ে যাচ্ছি।
মানে স্বপ্ন পাই বলতে স্বপ্ন দেখতেছিলি? আচ্ছা,
আমি তখনই বুঝলাম যে মৃত্যুটা আমাদের এতটা কাছে যে যেটা মুখে বলার মতো না। আমরা হচ্ছে এখন আছি, আবার কিন্তু এখন নাই।
এখন
মৃত্যুটা কতটা কাছে সে স্বপ্নের মধ্যে আমি জানতে পারলাম যে আমাদের দুনিয়াতে যা কিছু আছে এগুলো হচ্ছে ক্ষণস্থায়ী, এগুলো নিয়ে বড়াই করা আমাদের কোনো রকমই উচিত না।
জি
স্বপ্নটার মাঝে এতটাই আতঙ্কবোধ করছিলাম তখন যে আমি প্রায় মারাই গেছি
বলেন।
মারাই গেছি।
আচ্ছা,
পরে শরীর এমন ভাই, শরীরটা এমনভাবে ঝোলা মারলো যে আমি আর পৃথিবীতে নাই।
বলেন।
পরে দেখি যে না, আমি বেঁচে আছি। বেঁচে থাকার পর মানে স্বপ্নের মাঝে যখন মনে করলাম যে না আমি বেঁচে আছি, তখন লাইফে এমন মনে হইলো যে না, আমার তো পৃথিবীতে আবার কিছুই নাই।
আচ্ছা আচ্ছা,
আমি যখন জন্মগ্রহণ করি খালি হাতে জন্মগ্রহণ করছিলাম, আমি মারাও যাব হচ্ছে খালি হাতে।
জি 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 জি
তো আমার ওই মৃত্যুর স্বাদ হয়তো বা আমি ওরকমভাবে পাইনি স্বপ্নের মাঝে, হয়তো মৃত্যুর স্বাদ ওটার থেকে অনেক ভয়ঙ্কর হতে পারে কিংবা আমার জন্য ভালো হতে পারে। যদি আমি পৃথিবীতে ভালো কর্ম করে থাকি, অবশ্যই আমার মৃত্যুর পর হয়তো আমি ভালো কিছু আশা করি।
সঠিক সঠিক।
হ্যাঁ, তো আমি বিছানা থেকে তারপরে সিদ্ধান্ত গ্রহণ করছি, অতীতে আমি যে সকল খারাপ কর্মে লিপ্ত ছিলাম কিংবা ভালো কর্মে লিপ্ত ছিলাম, তখনই আমি রিয়েলাইজ করছি যে না, আজ থেকে আমি আমার ধর্ম অনুসারে চলার চেষ্টা করব, রুটিন মাফিক চলাফেরা আর নির্দিষ্ট একটা কর্মে লিপ্ত থাকব।
জি, মানে রুটিন মাফিক যে নির্দিষ্ট যে একটা। জি জি
আর আমাদের সকলেরই উচিত যে আমি বড় লোক, আমার অধিক ধন সম্পদ আছে, এগুলো নিয়ে বড়াই না করা।
জি
তাহলে হয়তো আমরা মৃত্যুর পরে একটা ভালো জায়গায় যেতে পারবো।
হ্যাঁ, ভালো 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 বলেছেন। এখন ছোট্ট করে আরেকটু যদি ডিসক্রাইব করতেন যে আপনি স্বপ্নের মধ্যে আপনি দেখলেন যে আপনি খাট থেকে মাঝ সমুদ্রে পড়ে যাচ্ছেন, ওই সময়টাতে কি যেন আপনার একটা হইলো, মানে অনুভূতিটুকু যদি একটু আরো ডিপলি বলতেন।
হুম হুম। ডিপলি বলতে আমি পড়ে যাচ্ছি, এতটাই আতঙ্ক, এতটাই আমার ভয়ে কাজ করছিল যে না, আমি পৃথিবীতে আরেকটু যদি থেকে যেতে পারি, পৃথিবীটাতে পৃথিবীটাতে আরও একটু যদি থেকে যেতে পারি, তাহলে আমার জন্য হয়তো আমি হয়তো আরও ভালো কাজ করার সুযোগ পাইতাম।
জি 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 জি
হ্যাঁ, আমার কাছে এতটুকুই মনে হয়েছিল যে না, আমি পৃথিবীতে মনে হয় অনেক খারাপ কাজ করছি, সৃষ্টিকর্তা আমাকে যেন আরেকটা সুযোগ দেয়, সুযোগ দেয় যাতে করে আমি যাতে আমি যাতে আরেকটু ভালো কাজ করতে পারি।
সুযোগ দেয় ভালো কাজ করার। জি,
ওই মুহূর্তে ওই মুহূর্তে আমি সৃষ্টিকর্তার নিকট এতটুকুই প্রার্থনা করেছিলাম, না, আমি আজকে মারা যাব না, আমি আজকে মারা যাব না, যে সৃষ্টিকর্তা আমাকে যেন আমাকে যাতে করে কোনোভাবে বাঁচিয়ে রাখুক, আমি যেন বাকি সময়টা সৃষ্টিকর্তার যে নিয়ম অনুসারে আমাদেরকে চলতে বলেছেন আমি ওই নিয়ম অনুসারে চলবো, যাতে করে আমি মৃত্যুর পর একটা ভালো জায়গায় যেতে পারি।
মানে যে কোনোভাবে আমাকে বাঁচিয়ে রাখুন। জি
ওই মুহূর্তে ওই সময়টা আমার মনে হয়েছিল।
জি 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 অসংখ্য ধন্যবাদ। কিন্তু আপনাকে যদি আরেকটু বলি, আপনি তো আসলে আহ, পুরোহিত শাস্ত্র আপনাদের বলে না?
জি জি জি।
হ্যাঁ, যদি একটু বলতেন, মানে আমাদের মুসলিম ধর্মে আমরা যতটুকু জানি বা পড়ি,
হুম হুম
তো দেখা যাচ্ছে যে আমরা মুসলিম, আমাদের কোরআন একটা রেফারেন্স, কোরআন অনেক বড় একটা কিতাব যেটা আল্লাহ তাআলা প্রদত্ত, মানে একজন যে সৃষ্টিকর্তা আছে উনি প্রদত্ত।
হুম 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 হুম
এখন আমরা সেখানে বিশ্বাস করি যারা ধর্মের অনুসারী তারা পাঁচ ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক পড়ে নেয়।
হুম হুম
এখন আপনাদের এই নামাজ ব্যতীত কখনোই কেউ ভালো কোনো জায়গায় আসতে পারবে না, এটা আমাদের কোরআন হাদিসের কথা।
হুম হুম হুম
দেখা যাচ্ছে যে পরবর্তী সময়ে প্রতিটা মানুষই বেহেশতে যাবে, কিন্তু তাদের কিছু কাজের কারণে তারা শিরক করার কারণে তারা বেহেশতে যাবে না, যেতে পারবে না।
হুম যেতে পারে না আর কি।
হয়তোবা আপনাদের শাস্ত্রে এই জায়গাটাতে ওখানে এই প্রশান্তিটার কথা, মানে আমরা আপনাদেরও তো নির্দিষ্ট একটা গল্প আছে, মানে একটা রোডম্যাপ আছে যে একটা মানুষ মারা যাওয়ার পরে আপনাদের শাস্ত্রে লেখা আছে যে কোথায় নেওয়া হবে, তার ওখানকার প্রতিদান কি হবে, আত্মাটা তো চলে যায় না।
অবশ্যই অবশ্যই। হুম হুম, আর তা তো চলে যায় না।
জি এখন
আমাদের সনাতন ধর্মে আমরা বিশ্বাস করি পুনর্জন্ম, যে মৃত্যুর পরও একটা আমাদের জন্ম হয়।
জি পুনর্জন্ম, জন্ম হয়, জি
আপনি পৃথিবীতে যে সকল কর্ম করবেন সে সকল কর্মের উপর নির্ভর করবে আপনার পরবর্তী জন্ম।
পরবর্তী, জি জি
আপনি যদি আজকে মৃত্যুবরণ করেন কিংবা এখনই মৃত্যুবরণ করেন, তাহলে পৃথিবীতে আপনি এতদিন যে সকল কর্ম করছেন সে সকল কর্মের উপর আপনার পরবর্তী জন্মে আপনি হচ্ছে কোন অবস্থানে যাবেন।
জি।
আর আমাদের ধর্ম এটা বলছে যে, সৃষ্টিকর্তা এটাই বলছেন যে নিষ্কাম কর্ম করো, নিষ্কাম কর্ম করো।
নিষ্কাম মানে
সেটা হচ্ছে যে তুমি কর্ম করে যাও, ফলের আশা করিও না।
জি।
হয়তো আপনি কোথাও একটা কাজ করতেছেন যে আমি এই কাজটা করলে এই প্রতিদান আমি পাবো, আমি সারাদিন কাজ করলাম, তার পরিবর্তে আমি আজকে পাঁচশো টাকা পাবো।
হুম। হুম। জি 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 জি
হ্যাঁ, তো এইরকম করা যাবে না। আপনি সৃষ্টিকর্তার নিকট কর্ম করে যাবেন, সৃষ্টিকর্তা আপনাকে কি ফল দিবে আপনাকে এটাই মাথা নত করে নিতে হবে।
জি। নিতে হবে।
হ্যাঁ, আর আপনি যদি নিষ্কাম কর্ম করে যেতে পারেন তাহলে আপনি একটা ভালো ফল অর্জন করতে পারেন।
হুম।
হ্যাঁ, আর আমাদের ধর্মে বৈকুণ্ঠ ধাম যেটা আছে, আমরা যেটাকে বলি, আমরা যদি বৈকুণ্ঠ ধামে গমন করতে পারি তাহলে আমাদের আর পুনর্জন্ম হবে না এই পৃথিবীতে, আমাদের ধর্ম অনুসারে।
জি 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 জি
আপনি যদি গোলক বৈকুণ্ঠ ধামে যেতে চান তাহলে এইমাত্র এখন থেকে আপনাকে সঠিক পথ অবলম্বন করে চলতে হবে।
জি চলতে হবে।
এতদিন আপনি যা করে যাচ্ছেন সেটা আপনি সৃষ্টিকর্তার নিকট ক্ষমা চাইতে পারেন যে হে সৃষ্টিকর্তা, আমি এতদিন যে অপকর্ম কিংবা খারাপ কাজ করে যাচ্ছি আমাকে এগুলো ক্ষমা করিয়ে দাও, এখন থেকে আমি ভালো কাজে লিপ্ত হব, আমি আপনার শরণাপন্ন হব, তাহলেই সম্ভব।
তওবা, যা যেটা বলি আমরা তওবা। জি জি জি
তো আপনার আর কোনো প্রশ্ন থাকলে আপনি বলতে পারেন।
জি অসংখ্য ধন্যবাদ। আপনি অনেক সুন্দর কথা বলেছেন জনাব পলাশ।
হুম
হ্যাঁ, জানতে চাচ্ছিলাম যে আপনি বললেন আপনি মৃত্যুর স্বাদ পেয়েছেন। আসলে আপনি ঘুমের মাঝে নির্দিষ্ট একটা সময় দেখা যাচ্ছে ঘুমাইছেন, ওই সময় আপনার অনুভূতি, যেটাকে বলা হয় যে মৃত্যুর অনুভূতি, সেটা পেয়েছেন।
হুম হুম
ওইটা মানে পাওয়ার পরে এখন এইসব বর্তমান থেকে আরো সামনের যে চিন্তাধারাগুলো, এটা কি রিয়েলাইজ করতেছেন?
হুম আমি তো কালকে হচ্ছে মনে করেন যে এক প্রকার মারাই গেছিলাম।
হ্যাঁ,
ওই যে আপনাকে একটু আগে বললাম না, যদি কোনোভাবে আমাকে সৃষ্টিকর্তা একটু সুযোগ করে দেয়, আমি পৃথিবীতে যাতে ভালো কাজ করার সুযোগ পাই,
আর একটু সুযোগ দিত। জি
আমি হয়তো সৃষ্টিকর্তার কোনো এক করুণা ছিল যাতে করে আমি পৃথিবীতে আবার ফিরে আসি।
জি জি
তো মৃত্যুর স্বাদটা হয়তো ওভাবে পাওয়া যায় না।
জি
হয়তো আমি কালকে কাছে গেছিলাম, মৃত্যুর কাছে গেছিলাম, খুব কাছে গেছিলাম।
জি খুব কাছে
তো হয়তো সৃষ্টিকর্তা আমার প্রার্থনা শুনেছেন, যার কারণে আজকে আমি পৃথিবীতে আছি, বেঁচে আছি।
বেঁচে আছি। এই জন্য আমাদের কি শুকরিয়া আদায় করা দরকার না
অবশ্যই শুকরিয়া আদায় করা উচিত।
সব সময়? কারণ আমি একটা থিম আপনাকে বলি, আমার যেটা মনে হয়, মনে হয় বলতে অ্যাজ ইউজুয়াল যেটা আমরা মানুষ, হুম, এখন এইখানে এসে একটু আগে বলছিলেন মনে হয় যে ধন সম্পদ অর্থপাতি, তো এভারেজ।
হ্যাঁ, মানুষ।
দুনিয়া কেন্দ্রিক হয়ে গেছি প্রতিটা মানুষ। দেখেন আপনি যখন জন্মগ্রহণ করছেন তখন কিন্তু আপনি খালি হাতে আসছেন, আবার যখন আপনি মনে করেন যে আপনার নিঃশ্বাসটুকু নাই, তারপরেও কিন্তু আপনি সবকিছু ফালাই রেখে চলে যাচ্ছেন।
হুম, খালি হাতে আসলাম। হুম, খালি হাতে, খালি হাতে চলে যাব।
এখন এই জায়গাটাতে আমাদের জীবনধারার মানকে কেমন করা উচিত, মানে আমাদের কোন প্র্যাকটিসটাতে প্র্যাকটিসটার মধ্যে থাকা উচিত?
তো আপনি
কারণ পরিবর্তন তো থাকে, পরিবর্তন তো হবেই।
অবশ্যই পরিবর্তন হবে। সৃষ্টিকর্তা আপনাকে যা দিয়েছে আপনাকে অতটুকুই সন্তুষ্ট থাকতে হবে।
জি।
হ্যাঁ, আপনার যদি অধিক ধন সম্পদ থেকে থাকে তাহলে আপনি চেষ্টা করবেন আপনার সন্তান আদি যারা থাকবে তাদেরকে কিছু দিয়ে বাকি যে সম্পত্তিগুলো থাকবে ওগুলো দিয়ে আপনি গরিব দুঃখী মানুষের সেবা করতে পারেন।
হুম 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 হুম
হচ্ছে গরিব দুঃখী মানুষের বর্তমান ঠান্ডা শীত, তাদেরকে হয়তো একটা কম্বল কিনে দিতে পারেন, কিংবা কিংবা হচ্ছে বৃদ্ধাশ্রমে কিছু খাবার দিতে পারেন।
হুম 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 ভালো উদ্যোগ। জি।
পথে ঘাটে কিছু শিশু আছে ওদেরকে কাছে টেনে এনে কিছু করে দিতে পারেন কি না, এই বিষয়গুলো হচ্ছে আপনাকে বিবেচনা করতে হবে।
জি। জি
তার পাশাপাশি আপনাকে ধর্মে ধর্মে যে সকল কর্ম করতে বলা হয়েছে সে সকল কর্ম অবশ্যই আপনাকে পূর্ণাঙ্গ পুঙ্গভাবে করতে হবে।
জি।
তাহলে হয়তো আপনার মৃত্যুর পরবর্তী জীবনটা ভালোভাবে কাটতে পারে।
জি সঠিক, আপনি সুন্দর কথা বলেছেন, কিন্তু আমরা মানুষ হিসেবে বরাবরই যে কাজগুলো করে যাচ্ছি না, আর সেটা প্রথমে হচ্ছে ওভারঅল নামাজ, এটা কিন্তু খুবই মূল্যবান এবং ডিমান্ডফুল।
হুম হুম
আমরা এই যে মুসলিম হিসেবে যারা মুসলিম কমিউনিটিতে আছি,
হুম
আবার দুনিয়ার পিছনে আমরা এমনভাবে লেগে গেছি, আমরা যে মৃত্যুবরণ করব এটা আমরা অনেকে ভুলে গেছি।
হুম হুম মৃত্যুটাকে অধিকাংশ মানুষ ভুলে গেছে, কারণ মৃত্যুটা মৃত্যুর সাথে যেহেতু আমি কালকে একটু হলেও কাছে গেছিলাম, এই রকম মৃত্যুর স্বাদটা প্রতিটা ব্যক্তি যখন পাবে হয়তো তার পরবর্তী জীবনটা সে ভালো করার চেষ্টা করবে,
জি। নিজেকে সবসময় তওবার জন্য প্রস্তুত করবে,
প্রস্তুত করবে। হ্যাঁ, মৃত্যুকে যদি মানুষ বিশ্বাস করে, এটা তো অবশ্যই আলবাত বিশ্বাস করতে হবে যে মৃত্যু আমাদের অবধারিত আছে।
জি। অবধারিত। জি।
হ্যাঁ, মৃত্যু কেন্দ্রিক যদি মানুষ কর্ম করে তাহলে সে মানুষটা অবশ্যই খারাপ পথে যাবে না।
দুনিয়াতেও ভালো।
হ্যাঁ, ভালো কিছু করার চেষ্টা করবে। সে হয়তো জানবে যে মৃত্যুর পরও আমার একটা জীবন আছে, কিংবা পৃথিবীতে সৃষ্টিকর্তা বলতে কেউ একজন আছে যিনি আমাদেরকে পরিচালনা করতেছে।
জি। জি। জি।
ওনার যদি সৃষ্টিকর্তার উপর ভয় থাকে, বিশ্বাস কিংবা ভয় থাকে, তাহলে সে মানুষটা কিন্তু খারাপ পথে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
বিশ্বাসটুকু ভয়।
আর এই ভয়টা নিয়ে যদি মানুষ কর্ম করে তাহলে অবশ্যই সে ভালো পথে যাবে।
জি। জি, ধন্যবাদ, অনেক সুন্দর কথা বলেছেন। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ ধরে কথা শুনলাম নিয়ারেস্ট ছোট ভাই ধনঞ্জয় অধিকারী পলাশ, আমার অ্যাসিস্ট্যান্ট বলতে পারেন, মোটামুটি ও আমাকে অ্যাসিস্ট করে এবং ও আমার থেকে অনেক ছোট, কিন্তু অ্যাজ এ ফ্রেন্ডলি আমি তার সাথে মিট আপ করি আর কি। বড় ভাইয়ের জায়গা থেকে ওও যথেষ্ট আমাকে রেসপেক্ট করে। শুনলাম তার কথা, সামনে আবারও দেখা হবে। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।
আমি একটু ছোট্ট করে কথা বলতে চাই। হয়তো আজকে ভাইয়ের সাথে প্রথমেই ক্যামেরার সামনে হয়তো অতটা ওইভাবে কথা বলতে পারিনি, তো হচ্ছে আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
জি,
আজ এ পর্যন্ত ভালো থাকবেন সকলেই।
আবারও দেখা হবে বলে দে।
আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।
আসসালামু আলাইকুম।